এশিয়া কাপকে সামনে রেখে অনূর্ধ্ব তেইশ দলে ডাক পেতে যাচ্ছেন imanalom, Bitoshok Chakma ও ক্যাসপার হকের মতো খেলোয়াড়রা। ট্রায়াল থেকে ছয় সাতজনকে দলের ক্যাম্পে দেখা যাবে। দু এশিয়ান কাপ অনূর্ধ্ব তেইশ বাছাই পর্বকে সামনে রেখে এরই মধ্যে গঠন করা হচ্ছে সম্ভাব্য খেলোয়াড়দের তালিকা। আর এই দলে ট্রায়ালের একাধিক ফুটবলারের নাম উঠে এসেছে। ট্রায়াল পার করে জায়গা করে নিচ্ছে ছয় থেকে সাতজন উদীয়মান প্রতিভা। এই ট্রায়াল থেকেই উঠে এসেছেন এমন কয়েকজন ফুটবলারের নাম ইতোমধ্যে সবার নজরে এসেছে। তার মধ্যে একটি হল imanalom। বাংলাদেশের নেইমার খ্যাত imanalom তার অসাধারণ স্কিল, ড্রিবলিং ও পারফরমেন্সের মাধ্যমে ইতোমধ্যেই দেশের ফুটবল প্রেমীদের নজর কেড়েছেন। ডান পাশের উইংয়ে খেলতে পছন্দ করা এই ফুটবলার বল পায়ে দারুণ আত্মবিশ্বাসী। প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে দেওয়ার ক্ষমতা রয়েছে তার খেলায়। অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বকে সামনে রেখে গঠিত প্রাথমিক স্কোয়াডে তাকে নিয়ে আগ্রহ বাড়ছে ফুটবল মহলে। সবকিছু ঠিকঠাক থাকলে খুব শিগগিরই অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পে ডাক পেতে পারেন imanalom। তার মতো একজন প্রতিভাবান খেলোয়াড় দলের আক্রমণ ভাগকে আরও শক্তিশালী করতে পারে। বাফুফের এই বিশেষ ট্রায়াল প্রক্রিয়ায় উঠে এসেছেন আরেকজন তরুণ প্রতিভা, যার নাম বিতোশোক চাকমা। ট্রায়ালে ফুটবল ভক্তদের কাছে পরিচিত এই প্রতিভাবান রাইট উইঙ্গার ট্রায়ালের ম্যাচে দুর্দান্ত এক গোল করে আবারও নিজের জাত চিনিয়েছেন। নিখুঁত ড্রিবলিং, চমৎকার পাসিং আর লক্ষ্যভেদ করা সক্ষমতা বিতোশোককে অন্যদের থেকে আলাদা করেছে। ট্রায়ালে তার পারফরমেন্স দেখে ফুটবল বিশ্লেষকদের মত, তিনি অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পে ডাক পেতে চলেছেন। অন্যদিকে ইউরোপ থেকে এসে ট্রায়ালে অংশ নিয়ে নজর কেড়েছেন আরেক তরুণ তারকা সামির মিয়া। ওয়েলস প্রবাসী এই ফুটবলার শুরু থেকেই সবার নজর কাড়েন তার পজিশনিং, স্পিড ও বল কন্ট্রোল দিয়ে। ইউরোপে প্রশিক্ষণপ্রাপ্ত সামিরের খেলার মধ্যে ছিল পরিণত একটি ছাপ। তার খেলার ধরন দেখে বোঝা যায় তিনি আন্তর্জাতিক মানে খেলার জন্য প্রস্তুত। কোচিং স্টাফ ও নির্বাচকদের অনেকেই তার পারফরমেন্সে সন্তুষ্ট এবং সবকিছু ঠিকঠাক থাকলে তিনিও ডাক পেতে যাচ্ছেন অনূর্ধ্ব তেইশ দলের প্রাথমিক ক্যাম্পে। এই তালিকায় তৃতীয় আকর্ষণীয় নাম হচ্ছে ক্যাসপার হক। দেশের বাইরের এই আরেক প্রতিভাবান ফুটবলারের নাম ইতোমধ্যেই বাফুফের ন্যাশনাল টিম কমিটির তালিকায় জমা পড়েছে। ট্রায়ালে অংশ নিয়ে ক্যাসপার দেখিয়েছেন তার অসাধারণ ফিজিক্যাল প্রেজেন্স, পাসিং অ্যাকিউরেসি এবং টেকনিক্যাল দক্ষতা। ফিটনেস ও শরীরী ভাষায় ছিলেন সবার চেয়ে এগিয়ে। তাকে ঘিরেও বেশ আশাবাদী ফেডারেশন। তার মতো ফুটবলার দলে যুক্ত হলে অনূর্ধ্ব তেইশ দল আরও ভারসাম্যপূর্ণ হয়ে উঠবে। এই তিনজন তারকা ছাড়াও ট্রায়াল থেকে আরও তিন থেকে চারজন প্রতিভাবান খেলোয়াড় দলে জায়গা পেতে পারেন বলে জানা গেছে। সামনে একটাই লক্ষ্য, এশিয়ান কাপ বাছাই পর্বে একটি প্রতিযোগিতামূলক ও শক্তিশালী দল গঠন করা। আর ট্রায়াল থেকে উঠে আসা এসব প্রতিভাবান খেলোয়াড়রাই বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে ভূমিকা রাখবে। এখন অনূর্ধ্ব তেইশ এশিয়া কাপ কোয়ালিফায়ারে বাংলাদেশ এই সকল প্রতিভাবান খেলোয়াড়দের নিয়ে কেমন পারফরমেন্স করে, সেটাই এখন দেখার অপেক্ষা।